আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত বলে বিদেশি গণমাধ্যমকে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সম্প্রতি মালয়েশিয়া সফরে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এই বার্তা সংস্থাকে ডক্টর ইউনুস জানান, এখন তার প্রধান কাজ হল সংস্কারের লক্ষ্য নিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাজ এগিয়ে নিয়ে যাওয়া। গত এক বছরে সরকার অনেক কিছুই অর্জন করেছে বলে জানান তিনি। এছাড়াও নির্বাচনী সংস্কার নিয়ে ঐক্যমত কমিশনের চূড়ান্ত প্রতিবেদন চলতি মাসের শেষ দিকে পাওয়া যাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশ বর্তমানে সঠিক পথে চলছে বলে দাবি করেন তিনি। এছাড়াও বাংলাদেশের শ্রমবাজার এবং হালাল পণ্যের বিষয়েও কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। বাংলাদেশে হালাল পণ্যের উৎপাদন খাতে বিনিয়োগ বাড়াতে ব্যবসায়ীদের আহ্বান জানান তিনি। এই জন্যই মালয়েশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগের কথা জানান প্রধান উপদেষ্টা। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আহ্বান জানিয়েছেন মালয়েশিয়া সরকারকে। এক্ষেত্রে দুদেশেরই বিদ্যমান সমস্যার সমাধান হবে বলে প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।